জয় হিন্দ ফ্রেন্ডস, আমি Sujit Debnath, welcome to Bangla Defence Academy. দেখো, একটু আগেই আমাদের থার্ড শিফটের এক্সাম শেষ হয়েছে। তো সকাল থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটি শিফটে কি ধরনের ম্যাথ এবং Reasoning এসছে সেই পুরোটা আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। কোশ্চেন যে ধরনের এসছে সেই ধরনের কোশ্চেন আমি তোমাদের ডিটো বলবো যে এই এই লেভেলের এই ধরনের এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসছে। বোঝা গেল ব্যাপারটা? এবার কথা হচ্ছে, যদি তুমি বলো যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড শিফট যে ছিল সেটার কোশ্চেন লেভেল কেমন ছিল। Reasoning একদম ইজি ছিল, Reasoning ছিল একদম ইজি, একদম ইজি Reasoning. এক দুটো Reasoning একটু টাইম টেকিং ছিল, যেগুলো বলতে পারো যে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট আর ছিল ব্লাড রিলেশন A plus B থেকে, সেগুলো একটু টাইম টেকিং ছিল। নর্মালি সিটিং অ্যারেঞ্জমেন্ট বা ব্লাড রিলেশন একটু টাইম টেকিং হয়, বাকি যে Reasoning ছিল সেটা পুরোটা ইজি ছিল। বোঝা গেল? ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটি শিফটেরই আমি তোমাদের একসাথে Analysis করে আলোচনা করছি। এবার তুমি ব্যাপারটা বোঝো যে এক্সাম লেভেল যদি তুমি দেখো, এক্সাম লেভেল তুমি বলতে পারো easy to moderate, easy to moderate, ঠিক আছে? আর এক্সাম 2024-এর মতনই এসছে, ঠিক আছে? 2024-এর মতনই আসছে। এবার যদি তুমি বলো যে ম্যাথে কি ধরনের কোশ্চেন আসছে, ম্যাথ আর স্ট্যাটিক জিকে, মানে জিকে পোর্শন যেটা আছে, জিকে জিএস যেটা, এই দুটো পোর্শনই তুমি বলতে পারো যে একটু হার্ড বলা যেতে পারে, মডারেট টু হার্ড বলা যেতে পারে, বা যেটা তোমাদের একটু কনফিউশনের জায়গা। বাকি Reasoning এবং তোমার হিন্দি যে আসছে এটা কিন্তু একদম ইজি আসছে। Reasoning হিন্দি মানে মোস্ট অফ the student 20তে 20টা করে আসছে। এবার দেখো ম্যাথের কথা বলছি, তোমাদের বলছি যে ম্যাথে কি ধরনের কোশ্চেন এসছে। প্রথম কথা, ম্যাথে এক দুটো কোশ্চেন একটু টাইম টেকিং আসছে, সেটা কি থেকে আমি বলছি, এক এক করে বলছি যে ম্যাথ কোথা থেকে কোথা থেকে কোশ্চেন আসছে এবং কোনটা টাইম টেকিং হচ্ছে। এলসিএম এইচসিএফ এখান থেকে কোশ্চেন যেগুলো আসছে ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটে একটু টাইম টেকিং ছিল, কারণ এলসিএম এইচসিএফ এ যেগুলো বড় বড় কোশ্চেন ছিল এবং লসাগু গসাগু দিচ্ছিল একটু বড় বড় নাম্বারে, যে 6000, 7000, 8000, বড় বড় ডিজিটের লসাগু গসাগু, এগুলো একটু টাইম টেকিং ছিল, ঠিক আছে? তারপর আমি বলছি যেটা, যে কম্পাউন্ড ইন্টারেস্ট আর সিম্পল ইন্টারেস্ট, অনেকেই এই জায়গাতে বলছো যে একটু কনফিউশনিং ছিল। কনফিউশনিং কি ছিল আমি বলছি শোনো। কোশ্চেনটা আসছিল এরকম যে আমাদের প্রিন্সিপাল দেওয়া আছে, রেট অফ ইন্টারেস্ট দেওয়া আছে, আর প্রিন্সিপালটা রেশিওতে দেওয়া আছে 1:2:3, এরকম রেশিওতে দেওয়া আছে, মানে প্রিন্সিপালটা রেশিওতে ভাগ করা আছে। 3 বছরে ছিল, এবার বলছে প্রথম বছরে 1 অনুপাত টাকা, দ্বিতীয় বছরে 2 অনুপাত টাকা, তৃতীয় বছরে 3 অনুপাত টাকা, ঠিক আছে? মানে প্রিন্সিপালটাকে ভাগ করা আছে। এই ধরনের কোশ্চেন আসে স্টুডেন্টদের কাছে জিজ্ঞাসা করার পর যেটা আমি উদ্ধার করতে পারলাম যে প্রিন্সিপালটাই এইভাবে ভাগ করা থাকে ছিল।
নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে কি হয় যে রেশিও আমাদের রেট অফ ইন্টারেস্ট যেটা থাকে প্রথম বছর 5%, পরের পার্সেন্ট 10%, 20% আছে। তো স্টুডেন্টের বেশিরভাগটা বললো, কেউ বলছে ওটা, কেউ বলছে এটা, কিন্তু কোশ্চেন যেটা মেইনলি সেটা হচ্ছে হয় রেশিওটা অথবা প্রিন্সিপাল যেটা আছে সেটা এইভাবে ভাগ করে দেওয়া আছে। কিন্তু এই প্যাটার্নটা কিন্তু ইজি আছে, ইজি কঠিন না যদি তুমি ব্যাপারটা বুঝে থাকো। 2 নাম্বার কথা বলছে আমাদের সবচেয়ে বেশি কোশ্চেন যেখান থেকে আসছে সেটা হচ্ছে আমাদের প্রফিট লস, ঠিক আছে? প্রফিট লস থেকে 2 থেকে 3টে কোশ্চেন এখান থেকে পাচ্ছি আমরা প্রফিট লসে। বোঝাতে পারলাম ব্যাপারটা? 2 থেকে 3টে কোশ্চেন প্রফিট লসে পাচ্ছি। এভারেজের কোশ্চেন ছিল 3টে শিফট, আমি একবারে বলছি এভারেজের কোশ্চেন কিরকম ছিল যে একটা লাইনে বাঁ দিক থেকে এবং ডান দিক থেকে এতজন করে আছে, তারপর তাদের গড় চেয়েছে, ঠিক আছে? এভারেজের কোশ্চেনও ছিল। তারপর যেটা বলছি দেখো পার্সেন্টেজের কোশ্চেন ছিল, পার্সেন্টেজের কোশ্চেন তো থাকবেই, তাই না? পার্সেন্টেজ প্রায় শিফটে 1 থেকে 2টো বা কোনো কোনো শিফটে 3টিও দিয়ে দিয়েছিল। বোঝাতে পারলাম ব্যাপারটা? তারপর বলছি দেখো যেইটা একটু টাইম টেকিং ছিল সেটা ছিল আমাদের time and distance, time and distance, ঠিক আছে? ট্রেন সংক্রান্ত বা অন্যান্য যে দূরত্ব, সময় দূরত্বগুলো আছে সেগুলো একটু টাইম টেকিং ছিল, মানে সেগুলো একটু বড় বড় ছিল, খুব মানে একদম দেখা মাত্র হয়ে যাচ্ছিল না। তো এই লেসনগুলো তুমি ভালো করে রিভিশন করো, তোমার হয়ে যাবে। আর আদারওয়াইজ ম্যাথে যদি তুমি বলো কোশ্চেন দিতে, কোশ্চেন দিতে কেউ পারবে না ভাই, কারণ এক্সামে যাওয়ার পর 20টা কোশ্চেন করার পর কারোরই সেই ডেটা পুরোটা মনে থাকে না যে কোনটা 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 মাথায় থাকে, কিন্তু টাইপ অঙ্কে আসে। আমি তোমাদের দুটো ম্যারাথন ক্লাসে পুরো একটাতে 50টা একটা 40টা টাইপ দিয়েছি, ওই ক্লাস দুটো ভালো করে দেখো। ম্যারাথন ক্লাস পরিমিতির ওপর একটা, লসাগু গসাগুর ওপর একটা 40টা কোশ্চেনের, আর আগে একটা পাটিগণিতে 50টি কোশ্চেনের। এই 90টা ম্যারাথন যদি তুমি দেখো, টাইপগুলো দেখো, তোমার SSC GD চোখ বন্ধ করে পাশ হবে। কারণ ইজি টু মডারেট আসছে ম্যাথের কোশ্চেন, ম্যাথের কোশ্চেন কয়টা ইজি টু মডারেট আসে, 2 থেকে 3টে একটু অন্যরকম আসছে। দেখো আমি বলছি ব্যাপারটা তোমাকে, হ্যাঁ ধরো 20টি কোশ্চেন যদি ম্যাথে থাকে, ধরো আমি ম্যাথের কথা বলছি, ম্যাথে 20টি কোশ্চেনের মধ্যে 16 থেকে 17টা question most of the student করছে। বেশিরভাগ স্টুডেন্ট যারা পড়াশোনায় আছে তারা 16 থেকে 17টা কোশ্চেন করে আসছে। এই 2 থেকে 3টা কোশ্চেন, যেটা আমি আগেও তোমাদের বলেছিলাম যে 2 থেকে 3টা কোশ্চেন ম্যাথে একটু টাইম টেকিং থাকবে, এগুলো এক্সামে আসলে এগুলোকে স্কিপ করতে হবে। প্রথমে স্কিপ করবে, তারপরে এসে আবার অ্যাটেম্প করবে, কারণ একবারই যদি তুমি যাও এটার ক্ষেত্রে তাহলে কিন্তু কোশ্চেনটা একটু হলেও তোমার টাইম টেকিং বেশি হবে। বোঝা গেল? একবারে 16-17টা করা যাচ্ছে, তারপর 2 থেকে 3টা কোশ্চেন যদি অ্যাটেম্প করতে চাও সেগুলো একটু টাইম টেকিং হচ্ছে, সেগুলো কোনগুলো নিজেও বোঝো, ঠিক আছে? SICI থেকে যদি কোশ্চেন আসে বা তোমার এভারেজের কিছু কোশ্চেন আসে যেগুলো অনেক একটু নামাতে হয়। তারপরে বলছি দেখো, যেটা ফার্স্ট শিফটে এসেছিল ত্রিকোণমিতি, মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। সেকেন্ড শিফটে থার্ড শিফটে কেউ এখনো পর্যন্ত বললো না যে ত্রিকোণমিতি এসছে। ফার্স্ট শিফটে ফার্স্ট শিফটে ত্রিকোণমিতি এসেছিল, ঠিক আছে, ত্রিকোণমিতি ফার্স্ট শিফটে এসেছিল, একটা কি দুটো কোশ্চেন এসেছিল, কিন্তু সেকেন্ড শিফট থার্ড শিফটে ত্রিকোণমিতির কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। বোঝা গেল? তো ত্রিকোণমিতি কোশ্চেন যে আসছে সেটা কি খুব কঠিন আসছে? না, সেটা ইজি আসছে। Sine theta, cos theta, cosec থিটার যে মান আছে 45 ডিগ্রি, 70 ডিগ্রি, 75 ডিগ্রি, 90 ডিগ্রি, সেই মানগুলো বসিয়ে নর্মালি করলেই কিন্তু হয়ে যায়। উচ্চতা দূরত্বের কোশ্চেনই কিন্তু আসবে। তো সেই ক্ষেত্রে ত্রিকোণমিতি যদি আমাদের আসছে, তাহলে তোমাকে নর্মাল যেগুলো ত্রিকোণমিতি আছে ভ্যালু পুটিং করে হয়, ঠিক আছে, সেটা দেখতে হবে। হাইট অ্যান্ড ডিস্টেন্স, এটা খুব ভালো করে দেখে যাও, ঠিক আছে। হাইট অ্যান্ড ডিস্টেন্স মানে উচ্চতা দূরত্ব, যে কোনো একটা খুঁটি আছে, খুঁটির থেকে 45 ডিগ্রি উচ্চতা, উন্নতি কোণ, নিচের দিকে এত ডিগ্রি আছে আমাদের অবনতি কোণ, তারপরে কি বলবো স্তম্ভ আছে, বাড়ি আছে, এই ধরনের কোশ্চেনগুলো যে আছে উচ্চতা দূরত্বে খুব ভালো করে কোশ্চেন করে যাও, কারণ এসএসসি তে এগুলো কোশ্চেন কিন্তু আসে, সিজিএল সিএসএল আসে। তো জিডিতেও যেহেতু দিচ্ছে, আগামী শিফটে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা ত্রিকোণমিতি রেডি করে যাও। ত্রিকোণমিতিতে যদি কোশ্চেন মানে চাও ভিডিও, আমি তোমাদের ভিডিও প্রোভাইড করে দেবো, ঠিক আছে। কিন্তু তোমার ত্রিকোণমিতির বেসিকটা আগে দেখো, হাইট এন্ড ডিস্টেন্সটা তারপরে যাও, বোঝাতে পারলাম? এইবার দেখো আমাদের যেটা আসছে রেশিও প্রপোর্শন থেকে কোশ্চেন আসছে, রেশিও প্রপোর্শন থেকে এক থেকে দুটো কোশ্চেন আসছে, ঠিক আছে। তারপরে কি কি আসছে আমাদের টাইম এন্ড ওয়ার্ক থেকে এক দুটো আসছে, time and work থেকে একটা দুটো কোশ্চেন আসছে। বোঝাতে পারলাম ব্যাপারটা? এই কোশ্চেনগুলো তোমার আসছে। দেখো আমি তোমাদের যখন ক্লাস করিয়েছিলাম সমস্ত কিছু করিয়েছি, পরিমিতি থেকে শুরু করে পাটিগণিত থেকে শুরু করে লসাগু গসাগু টাইপ পর্যন্ত দিয়ে দিয়েছিলাম। সেই ক্লাসগুলো প্রপারলি যদি তুমি দেখতে, তাহলে এসএসসি আজকে শিফটে যারা ছিলে, যদি আমার কোনো স্টুডেন্ট থেকে থাকো, তাহলে বলতে পারবে যে কত হেল্পফুল হয়েছে, বুঝতে পারলে? কারণ কোশ্চেন 24-এর মতোই এসছে, কোশ্চেন হার্ড আসছে না, মডারেট থেকে ইজি বলা যেতে পারে। মডারেট তুমি বলতে পারো যে আমাদের জিকে জিএস এবং ম্যাথ দু চারটে করে কোশ্চেন, মানে জিকে জিএস তো নিজেও জানো অতগুলো কমন আসে না 15-16টা, তো 10টা 12টা 14টা করাই যাচ্ছে। আর ম্যাথের ক্ষেত্রে দু তিনটা কোশ্চেন একটু ট্রিকি আসছে, বাকি সমস্ত কিছু কিন্তু ইজি আছে। এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে ম্যাথ। এবার কথা হচ্ছে ম্যাথে সবচেয়ে মেজর প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট হচ্ছে না, ঠিক আছে, এটার উপর জোর দাও। আমি আগেও বলেছিলাম ম্যাথে 25 থেকে 26 মিনিট টাইম তোমার লাগবে অন এন এভারেজ। যারা যারা এসছে তাদের সবার কাছে ফিডব্যাক নেওয়ার পর তারা একটা কথা বলছে, ম্যাথে টাইম ম্যানেজমেন্ট হচ্ছে না, ম্যাথে টাইম ম্যানেজমেন্ট হচ্ছে না। তো ম্যাথে যদি টাইম ম্যানেজমেন্ট হচ্ছে না, তার মানে বুঝতে হবে তোমাকে যে ম্যাথ 25-26 মিনিটের থেকেও বেশি টাইম তুমি টেকিং করছো, বোঝা গেল? কারণ 20টি কোশ্চেন ঠিকঠাকভাবে করতে পারলে 25-26 মিনিট লাগবে। আর যদি এর থেকে বেশি কোনো একটা ফর্মুলা আছে, অঙ্কটা পড়লে ফর্মুলাটা মনে করলো, অ্যাপ্লাই করতে, কাটাকাটি করতে, মেলাতে টাইম টেকিং হয় ভাই। এই জন্য ম্যাথে যদি প্রপারলি ফর্মুলা মনে না থাকে তাহলে সমস্যা হচ্ছে। তো যাদের আগে ম্যাথ আছে তাদের জন্য কি সাজেশন আছে? তাদের জন্য আমি বলবো যে ম্যাথে তোমরা ফর্মুলাগুলো মুখস্থ করো, ফর্মুলাগুলো মুখস্থ করো, ঠিক আছে? ফর্মুলা মুখস্থ করো, এভারেজ, তারপর মানে কি বলবো আমাদের profit loss, SICI, time work, time distance, যত কিছু আছে ফর্মুলা যেগুলো বেসিক কনসেপ্ট সেগুলো মুখস্থ করে যাও। বেসিক কনসেপ্ট মুখস্থ করলেই হয়ে যাবে। এক্সট্রা অর্ডিনারি কিছু আসছে না, সিজিএল লেভেলে কিছু আসছে না, এক একটা কোশ্চেন এক্সট্রা অর্ডিনারি আসে, তো সেটা নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। বোঝা গেল ব্যাপারটা? তো এখন থেকে ফর্মুলা ভালো করে করো আর কনসেপ্ট টাইপ ওয়াইজ করো, বোকার মতো করতে যেও না, কনসেপ্ট টাইপ ওয়াইজ করো। সামনে তোমাদের 5-6 দিনের মধ্যে যাদের এক্সাম আছে এই জিনিসগুলো করে যাও, খুব বেনিফিশিয়াল হবে, দেখো অঙ্কে ভালো নাম্বার আসবে, ঠিক আছে? আর ওই দুটো ভিডিও লিঙ্কও আমি তোমাদের দিয়ে দেবো এই ভিডিও শেষে, যে 50টি এবং 40টি কোশ্চেনের মানে কোশ্চেনের টাইপ আমি করেছিলাম সেটাও দিয়ে দেবো। বোঝা গেল? ম্যাথের যাদের এক্সাম আছে তারা 20 থেকে 25 মিনিট টাইমার লাগিয়ে এখন থেকে প্র্যাকটিস করো, নাহলে কিন্তু এক্সামে গিয়ে সমস্যার সম্মুখীন হবে। এবার দেখো বলছি ম্যাথ হয়ে গেল, ম্যাথের পর রিজনিংটা আমি বলছি, আর বাকি যেটা মানে ওভারঅল আজকে তিনটা শিফটের জিকে, জিএস, হিন্দি কিরকম আসলো সেটা আরেকটা ভিডিও আসবে আমাদের আজকে, সেখানে সমস্ত টিচার যাদের যাদের তোমরা ক্লাস করেছো সবাই তাদের সাবজেক্টের উপর বলবে। এবার দেখো আমি বলছি যে Reasoning এ আমাদের কি কি আসবে, ঠিক আছে? রিজনিংটা আমি তোমাদের বলছি, দেখো Reasoning এ বলার মতো আমার সেরকম কিছু নেই। Reasoning A most of the student 20-তে 20 করে আসছে, তোমাকেও 20-তে 20 করতে হবে Reasoning এ, ঠিক আছে? Reasoning খুব হার্ড কিছু আসছে না, মডারেটও কিছু আসছে না, ইজি আসছে। এক একটা কোশ্চেন একটু টাইম টেকিং হচ্ছে, সেটা করা যাচ্ছে, ডুয়েবল, ঠিক আছে? 20-তে 20 Reasoning তোমাকে আনতেই হবে, মানে বলতে পারি Reasoning এ 20-তে 20 আর ম্যাথে অ্যাটলিস্ট 14 থেকে 15টা, মানে অ্যাটলিস্ট কমপক্ষে হলেও করতে হবে, এই নাম্বারটা আনতে হবে। বোঝা গেল ব্যাপারটা? এইবার দেখো, এবার Reasoning এ কোথা থেকে টাইম বেশি নিচ্ছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট, সিটিং অ্যারেঞ্জমেন্ট যেটা আমি আগেও তোমাদের করিয়েছি, প্রত্যেক শিফটে করিয়েছি। সিটিং অ্যারেঞ্জমেন্ট মানে গোল টেবিল, ঠিক আছে, এই সমস্ত অঙ্কগুলো যে আছে টাইম টেকিং হচ্ছে। ব্লাড রিলেশন, ব্লাড রিলেশন, ঠিক আছে। তারপর হচ্ছে ডাইরেকশন ডিস্টেন্স, এগুলো টাইম টেকিং হচ্ছে, ডাইরেকশন ডিস্টেন্স, ঠিক আছে, এগুলো টাইম টেকিং হচ্ছে। ডাইরেকশন ডিস্টেন্স মানে কি অনেক বড় বড় দিচ্ছে, যে পূর্ব দিকে 2 কিমি, তারপর বাদিক ঘুরে আর 2-3 কিমি, এরকম 3-4 বার করে যেটা হয় সেগুলো। আর ব্লাড রিলেশনে দেখো আবারও বলছি যে এগুলো যেমন দেওয়া থাকে এ প্লাস বি মানে এ হলো বি এর মা, এ মাইনাস বি মানে এ হলো বি এর বোন, এ ইন্টু বি মানে এ হচ্ছে, এই টাইপের যেগুলো থাকে লেংদি যেটা হয় সেটা দিচ্ছে। আর সিটিং অ্যারেঞ্জমেন্ট এমনিতেও লেংদি হয়, সেটা আমরা বুঝতে পারছো ব্যাপারটা, বোঝা গেল? তো এই কয়টা জিনিস একটু ভালো করে দেখো, এই কয়টা বললেই তোমার কিন্তু টাইম টেকিং এর জায়গা হয়ে যাবে। এবার দেখো ইজি যেটা আসছে, ইজি হচ্ছে সিরিজ, সিরিজ ইজি আসছে, দেখা মাত্র হয়ে যাচ্ছে সিরিজ, ঠিক আছে। কোডিং ডিকোডিং ভালো করে দেখে যাবে, কোডিং ডিকোডিং থেকে এখনো পর্যন্ত যেগুলো কোশ্চেন আসছে সেগুলো ইজি ছিল, কোডিং ডিকোডিং ইজি ছিল, কোডিং ডিকোডিং হার্ড ছিল না। কারণ কোডিং ডিকোডিং সিরিজ অনেক সময় কি হয় মাথায় আসে না, মাথায় খেলে না, একটু মানে উদ্ভট টাইপের দিয়ে দেয়, কিন্তু এখনো পর্যন্ত তিনটা শিফটে কোডিং ডিকোডিং ইজি পর্যন্ত ছিল, ঠিক আছে। তারপরে দেখো কোশ্চেন যেখান থেকে আসছে, কোশ্চেন আসছে আমাদের ডাইস থেকে, ডাইস থেকে সেকেন্ড শিফটে দেখলাম 2 থেকে 3টে কোশ্চেন দিয়েছে ডাইসের ওপর। তো ডাইসের কনসেপ্ট বলতে তোমাকে জেনে যেতে হবে যে অপোজিট দিকে কি থাকে বা ওপেন ডাইস যেগুলো থাকে সেটা ডাইসের উপর 2 থেকে 3টে কোশ্চেন ফার্স্ট শিফটে 1 থেকে 2 এসেছিল, সেকেন্ড শিফটে 2 থেকে 3টে কোশ্চেন আসে, থার্ড শিফটেও ডাইসের কোশ্চেন ছিল, মানে ডাইসের কোশ্চেন 2-3টে থাকছেই Reasoning এ, ঠিক আছে। তারপরে যেমন বলছি আমি তোমাদের মিরর ইমেজ ছিল, মিরর ইমেজ ছিল প্রত্যেক শিফটে একটা দুটো করে, ঠিক আছে। মিরর ইমেজ ছিল 1 থেকে 2 প্রত্যেকটা শিফটে, ঠিক আছে। আর যদি ওভারঅল তুমি বলো যে নন ভার্বাল Reasoning কতগুলো আসছে, নন ভার্বাল Reasoning প্রত্যেক শিফটে 3 থেকে 4টা নন ভার্বাল, মানে ছবি যেগুলো ছিল নন ভার্বাল Reasoning ছিল 3 থেকে 4টা। নন ভার্বাল Reasoning ভালো করে রেডি করে যাও, কথাটা বোঝো। Non verbal reading easy, non verbal Reasoning কে তোমাকে ভালো করে যেতে হবে। মিরর ইমেজ, পেপার কাটিং, তারপর ওয়াটার ইমেজ, তারপর হচ্ছে সিরিজ থাকে যেটা, মানে ইমেজের উপর সিরিজ, সেগুলো ভালো করে দেখতে হবে। বোঝা গেল ব্যাপারটা? এবার দেখো আমি তোমাকে বলছি যে ডায়াগ্রামের উপরও কোশ্চেন আসছে, ঠিক আছে। ডায়াগ্রামের উপরও কোশ্চেন আসছে, ডায়াগ্রাম, ভেন ডায়াগ্রাম, when চিত্র, when diagram, when ডায়াগ্রামের উপর 2 থেকে 3টে করে কোশ্চেন আসছে, ঠিক আছে। এটা তো নন ভার্বালের মধ্যেই আসবে। এই হচ্ছে ব্যাপার। এইবার দেখো আমি যেটা বলছি যে কোশ্চেনের লেভেল কিরকম এবং তোমাদের আলটিমেটলি কত নাম্বার হওয়া উচিত। দেখো এই গেল আমাদের ম্যাথ Reasoning এর মোটামুটি তোমাদের ধারণা বুঝে গিয়েছো। এবার বলছি দেখো যে আমাদের এক্সাম লেভেল কিন্তু 24-এর মতো ছিল, তো সেই ক্ষেত্রে এক্সাম কিন্তু ইজি টু মডারেট হচ্ছে, নিজেরা বুঝতে পারছো কি হচ্ছে। এবার অ্যাটেম্প কতগুলো করা উচিত? Attempt most of the student 80-র মধ্যে আউট অফ 80 করে আসছে, ঠিক আছে। তোমাকেও এই ধরনেরই করতে হবে। বেশি কোনো ছাত্র আমি শুন, মানে most of the student 99% student দেখা যাচ্ছে 75, 76, 72, 73, কারণ কি তুক্কা সবাই মারছে। আগেও বলেছিলাম ছেড়ে আসা মানে বোকামি এখানে, কারণ তুক্কা একটু ঠিকঠাক করে লাগাতে পারলে কিন্তু তোমার নাম্বার প্লাস হবে, মাইনাস হবে না, যদি তোমার লাক ফেভার করে। তো সেই ক্ষেত্রে যদি মনে করো তোমার 75টা 72টা যাই হোক, তারপরে দু তিনটে যদি মনে হচ্ছে তুক্কা লাগাতে পারবে, তুমি তুক্কা দিয়ে আসো, বোঝা গেল? কারণ নাম্বার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় 90% ক্ষেত্রে দেখা যাবে যে প্রবাবিলিটি থাকে বাড়া। এবার কথা হচ্ছে যে আমাদের মক টেস্টে যে নাম্বার আসছিল তার থেকে নাম্বার মানে বাড়ছে না কমছে, এই জায়গা থেকে আমি তোমাকে বলতে পারি দেখো আমাদের এখানে মানে আমাদের পাঁচের পাঠশালা ওয়েবসাইটে, ঠিক আছে, পাঁচের পাঠশালাতে যারা মক টেস্ট দিয়েছিল তাদের নাম্বার অবশ্যই বাড়বে, কারণ আমরা যে মক টেস্টটা নিয়েছিলাম সেটা 22-23 লেভেলের, এক আধটা মক টেস্ট নিয়েছিলাম 24 লেভেলের, কারণ আমরা ভেবেছিলাম যে 23-24-এর মতন 22-23-এর মতো কোশ্চেন আসলে স্টুডেন্টদের প্রবলেম হবে, আর যদি 24-এ আসে তাহলে তো ইজি, কোনো কথাই নেই, কারণ লিখেছিলাম একটু হার্ড টাইপের। তো আমাদের মক টেস্টের থেকে নাম্বার অবশ্যই বাড়বে। আমাদের মক টেস্টে যদি তোমার আমি বলতে পারি যে 100 আসছে, তাহলে এখানে তুমি 110+ নাম্বার পাবে, ঠিক আছে, 110+ পাবে, মানে 10 নাম্বার প্রায় ইনক্রিজ হবে, কারণ আমাদের মক টেস্টগুলো একটু হার্ড টাইপের, মডারেট টু হার্ড রেখেছিলাম। এবার কথা হচ্ছে অনেক স্টুডেন্ট আছো যারা টেক্সট বুক থেকে দাও, টেক্সট বুক থেকে দাও, টেক্সট বুকটার মক টেস্ট হলেও সেটাও নাম্বার প্লাস হবে। অনেকে RWA থেকে দাও, তাই তো, রোজগার উইথ অঙ্কিত থেকে দাও, সেক্ষেত্রেও নাম্বার কিন্তু প্লাস হবে, কারণ রোজগার উইথের অঙ্কিতের যে মক টেস্টগুলো থাকে সেগুলো নর্মালি ইজি টু মডারেট রাখে, খুব হার্ড দেয় না, ঠিক আছে। সেই ক্ষেত্রে যারা যারা এক্সাম দিয়ে আসছে, বেশিরভাগ স্টুডেন্ট বলছে যারা হিন্দি ভাষী রোজগার উইথ অঙ্কিতে বেশি দেয়, তো তারা বলছে যে রোজগার উইথ অঙ্কিতে যেরকম ছিল, মানে কোশ্চেন ছিল মক টেস্টে, সেই লেভেল বা তার থেকে ইজি লেভেল আসছে, কঠিন আসছে না। তার মানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আমাদের নাম্বার কি হবে, বাড়বে। বোঝা গেল ব্যাপারটা? তো ঘাবড়ানোর কিছু কারণ নেই। তাহলে থিওরিটা কি হলো এই ভিডিও, যে তোমাকে Reasoning এ সিটিং অ্যারেঞ্জমেন্ট, ব্লাড রিলেশন এগুলো একটু ভালো করে দেখে যেতে হবে। করে আমাদের ক্যালেন্ডার ক্লক থেকে কোনো কোশ্চেন আসছে না, ঠিক আছে, উল্টোপাল্টা কনসেপ্ট এখন মাথায় নেওয়ার দরকার নেই, যদি আসে আমি জানিয়ে দেবো। ক্যালেন্ডার ক্লক থেকে কোনো কোশ্চেন আসছে না, নর্মালি যেগুলো করিয়েছি সেগুলোকেই বারবার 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 প্র্যাকটিস করো, কনসেপ্ট ক্লিয়ার করো। ম্যাথে বললাম, ম্যাথ টাইম টেকিং হচ্ছে, ম্যাথে দু তিনটা কোশ্চেন একটু ফাঁসছে, সেগুলো প্রথমের দিকেই যাবে না, ছেড়ে দেবে, ইগোতে নেবে না। যদি ওটাতে আটকে যাও, যদি ওটা নিয়ে নাও, তাহলে কিন্তু তোমার টাইম টেকিং হচ্ছে, পরে Reasoning বা অন্যান্য সেকশনে ম্যাথ বাকি ইজিগুলো করতে হবে না। সেই জন্য ম্যাথে যে জিনিসটা একটু কঠিন মনে হচ্ছে সেটাকে ছেড়ে দাও, 14টা 15টা 16টা কোশ্চেন ইজিলি করা যাচ্ছে, সেগুলো করো, বাকিগুলো পরে এসে দেখো, যদি হচ্ছে ভালো কথা, নাহলে তুক্কা তুমি দিতে পারো। বোঝা গেল ব্যাপারটা? আর ম্যাথে আবারও বলছি, ট্রিগোনোমেট্রি ফার্স্ট শিফটে এসেছে, সেকেন্ড শিফটে থার্ড শিফটে এখনো পর্যন্ত দেখা যায়নি। মানে যদি হয়ে থাকে, আমি যাদের সাথে কন্ট্যাক্ট করেছি 14 15 জন 20 জনের মতো, তারা বেশিরভাগ বলেছে যে না, ট্রিগোনোমেট্রি সেকেন্ড শিফট থার্ড শিফটে আসেনি। তাহলে ট্রিগোনোমেট্রি মেইনলি তুমি দেখে যাও ওখান থেকে, আর যদি পরের শিফটগুলোতে আগামীকাল বা তারপরের শিফটগুলোতে আসে তাহলে অবশ্যই আমরা তোমাদের জানিয়ে দেবো। আর রাতে আবারও ভিডিও আসছে তোমাদের ওভারঅল আজকে ফার্স্ট সেকেন্ড থার্ড শিফটে পুরোটার ওপর কি কি আছে। আর সব থেকে জরুরি কথা যেটা, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে 9547511660, ঠিক আছে, 660, এটা 660, ঠিক আছে। এই নাম্বারে 9547511660, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ করলেই এইখানে তোমার একটা গ্রুপ অ্যাড করা আছে, যাদের যাদের এক্সাম আছে হয়েছে তারা এখানে গিয়ে রিভিউ দিতে পারো, রিভিউ দেবে যে তোমাদের এক্সাম কীরকম হলো বা আগামীতে যাদের এক্সাম আছে তাদের কি কি করা উচিত, কোন কোন ক্ষেত্রে, জাস্ট রিভিউ দেবে, কোশ্চেন না বললেও হবে, রিভিউ দিলেই হয়ে যাবে। এখানে সবাই জয়েন হয়ে যাও।